Hello everyone, welcome to my channel DM Learn Academy. DM Learn Academy YouTube প্ল্যাটফর্মে সবাইকে স্বাগত জানাই। ডিয়ার স্টুডেন্টস, আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো ডিয়ার স্টুডেন্টস, আজকে চলে এসেছি একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে, তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025। আর কিছুদিনের মধ্যে কিন্তু তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025 শুরু হতে চলেছে। দেখো সপ্তম শ্রেণীর আজকের একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। দেখো সপ্তম শ্রেণীর আজকের ইংলিশের একটি গুরুত্বপূর্ণ ভিডিও রয়েছে। দেখো সেখানে কি রয়েছে, ইংরাজি সিলেবাস ও সাজেশন নিয়ে আমরা আলোচনা করব। আজকের ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখো এবং দেখে কমেন্ট বক্সে জানাও যে আজকের ভিডিওটি কেমন হয়েছে। ওকে, তো ডিয়ার স্টুডেন্টস, দেখো সম্পূর্ণ কিন্তু ডিটেলসে আমরা আলোচনা করব থার্ড ইউনিট টেস্টের কি কি সিলেবাস রয়েছে, অর্থাৎ কি কি প্রশ্নপত্র আসতে চলেছে, কোন কোন অধ্যায় থেকে প্রশ্ন আসতে চলেছে, কি কি প্রশ্ন তোমরা পড়বে, কোনগুলো পড়বে না, সমস্ত কিন্তু ডিটেলসে আজকের আলোচনা করব তোমাদের সঙ্গে। তাই প্রত্যেককে বলছি তোমরা শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। ওকে, আর তোমরা আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। ওকে, প্রত্যেকে একটু সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই কিন্তু প্রেস করে দেবে প্রত্যেকে। আর যদি ভিডিওটি ভালো লাগে প্রত্যেকে একটু লাইক করে দাও, সঙ্গে সঙ্গে বন্ধুদেরকে একটু শেয়ার করে দিতে ভুলবে না। ওকে, আর দেখো তোমরা যারা ভাবছো সমস্ত ভিডিও পিডিএফগুলো পাওয়ার জন্য, তোমরা দেখো পিডিএফগুলো পেয়ে যাবে। তোমরা আমার টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক কিন্তু ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, তাছাড়া হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কও কিন্তু দেওয়া রয়েছে। তাই প্রত্যেকে বলছি অবশ্যই তোমরা কিন্তু যুক্ত হয়ে যাও চটপট করে, এবং ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখো। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে, কারণ তোমরা যদি ভিডিওটি একবার দেখো আশা করছি তোমাদের কিন্তু এই থার্ড সাবমেটিভ ইংরাজির যে সিলেবাস বা ইংরাজির যে প্রশ্ন সাজেশন নিয়ে তোমাদের কোনো প্রবলেম থাকবে না। তাই প্রত্যেকে বলছি অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। ওকে, চলো বেশি কথা না বাড়িয়ে দেখে নেবো আজকের গুরুত্বপূর্ণ সাজেশনগুলি কী কী রয়েছে, সিলেবাসগুলি কী কী রয়েছে, প্রত্যেকটা কিন্তু ধরে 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 আমি আলোচনা করব। তোমরা একদম ভালোভাবে বুঝে নেবে এবং প্রত্যেকটা জিনিস তোমরা ভালোভাবে দেখে তোমরা পড়ো এবং পরীক্ষায় অবশ্যই তোমরা 80 থেকে 90% নম্বর অবশ্যই তোমরা তুলতে পারবে, এটুকু আমি তোমাদেরকে বলতে পারি। তো চলো দেখে নিই গুরুত্বপূর্ণ সাজেশনগুলি কী কী রয়েছে। দেখো সিলেবাস ও নাম্বার বিভাজন, নাম্বার সিস্টেম। দেখো সিলেবাস ও নাম্বার সিস্টেম নিয়ে আমরা আলোচনা করছি আজকে, আর সাজেশান নিয়ে। দেখো এখানে কি বলেছে, ক্লাস 7-এর সাবজেক্ট ইংলিশ, মার্কস কত রয়েছে দেখো 70, অর্থাৎ 70 মার্কসে কিন্তু পরীক্ষা তোমাদের হবে, 2 ঘন্টা 30 মিনিটের পরীক্ষা তোমাদের হবে। ওকে, এবারে কি থেকে কত নম্বর থাকতে পারে, এবার দেখো রিডিং সিন, সিন থেকে ক নম্বর, সিনের মধ্যে কিন্তু দুটো তোমাদের ভাগ রয়েছে, একটা হচ্ছে প্রোজ আর একটা হচ্ছে পোয়েট্রি, মানে একটা হচ্ছে গল্প রয়েছে যেটা তোমাদের সেটা হচ্ছে সেখান থেকে আসতে পারে, ওকে, বা প্যারাগ্রাফ যেগুলো রয়েছে সেগুলোতে আসতে পারে। আর পোয়েট্রি মানে কবিতা থেকে তোমাদেরকে আসতে পারে। ওকে, দেখো এখান থেকে কিন্তু আমি 10 নম্বর রেখেছি, এখান থেকেও 10 নম্বর। দেখো এই নম্বরটা কিন্তু একটু কম বেশি হতে পারে। ওকে, বিভিন্ন এক্সামিনার তারা বিভিন্ন রকমভাবে কিন্তু কোশ্চেন তৈরি করে। তো এখানে কিন্তু 10 নম্বর, 10 নম্বর পোস্ট থেকে আর পোয়েট্রি থেকে 10 নম্বর আসতে পারে। এবারে দেখো রিডিংস আনসিন, আনসিন থেকে কিন্তু এখানে আনসিনও একটা গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু তোমাদের অবশ্যই আনসিনটা তোমাদেরকে একটু ফলো করতে হবে। দেখো 15 নম্বর কিন্তু এখানে আনসিনের মধ্যে রেখেছি, 15 নম্বর আনসিন থেকে তোমাদেরকে দিতে পারে। আর আনসিনটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয়, অবশ্যই তোমাদের আনসিন করতে হবে। আর আনসিন করতে গেলে তোমাদেরকে একটু আনসিনগুলো দেখতে হবে, পড়তে হবে। আর আনসিনের প্রশ্নগুলো অবশ্যই তোমরা কিভাবে করবে আমি অবশ্যই শেষে বলে দেবো, তোমরা একটু শেষ পর্যন্ত দেখতে থাকো। তারপর দেখো grammar and vocabulary, grammar and ভোকাবুলারিতে কি 15 নম্বর দেখো থাকতে পারে, 15 বা এর থেকে একটু কম বেশি করে থাকতে পারে। দেখো গ্রামার অ্যান্ড ভোকাবুলারিতে কি কি থাকবে আমি অবশ্যই পরপর স্টেপ বাই স্টেপ বলবো। তারপরে দেখো রাইটিং স্কিল, অর্থাৎ তোমাদের কিন্তু প্যারাগ্রাফ যেগুলো আসবে, স্টোরি বা লেটার যেগুলো থাকবে সেগুলোর মধ্যে কিন্তু 20 নাম্বার কিন্তু রাইটিং স্কিলে অবশ্যই করে থাকবে। ওকে, তো এই হচ্ছে নম্বর বিভাজন, তোমাদের কোনটা কোনটা থেকে কত নম্বর আসতে পারে এইটা ডিটেলস কিন্তু আমি আলোচনা করে দিলাম। ওকে, চলো নেক্সট। এবারে দেখো ব্লোজম, ব্লোজম টেক্সট বুক থেকে তোমাদের কি আসতে পারে। দেখো ব্লোজম টেক্সট বুক থেকে সিনে কি আসতে পারে এবং কোন কোন চ্যাপ্টার পরীক্ষা হতে চলেছে। দেখো lesson 9 J.C. Bose a beautiful mind এবং lesson 11 the Axe PK Narayan, lesson 12 দেখো my diary Anne Frank, R lesson 13 ghost on the veranda Ruskin Bond. দেখো এই চারটে কিন্তু তোমাদের কিন্তু প্রোজ থেকে এই চারটে পরীক্ষার মধ্যে কিন্তু এই চারটে পরীক্ষা কিন্তু তোমাদের হতে চলেছে। ওকে, আর এর মধ্যে পরীক্ষার জন্য তোমরা কোনগুলো সব থেকে গুরুত্বপূর্ণ যেটা আমি মনে করছি অবশ্যই তোমরা সেগুলো করার চেষ্টা করবে। দেখো the extra তোমরা জানো যে ভেলান বুড়োর যে গল্পটা কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ একদম হতে চলেছে তোমাদের জন্য পরীক্ষায়। আর সঙ্গে সঙ্গে জেসি বোসটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা জেসি বোস এবং ভেলানটা তোমরা ভালোভাবে কিন্তু মুখস্থ করবে এবং পড়বে, সমস্ত প্রশ্নগুলো তোমরা মুখস্থ করবে। ওকে, এরপরে দেখো পোয়েট্রিতে চলে এসো। দেখো লেসন 10 তোমাদের একটা মাত্র পোয়েট্রি রয়েছে, the echoing green. Echoing green থেকে উইলিয়াম ব্লেক। দেখো ইকোয়িং গ্রিন থেকে যত রকমের প্রশ্ন তোমাদের হয় তত রকমের প্রশ্ন কিন্তু তোমরা অবশ্যই করে রাখবে। আমি চেষ্টা করবো কিন্তু তোমাদের জন্য প্রশ্নগুলো দেওয়ার, অবশ্যই তোমরা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ওকে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো।
তাহলে দেখো এখানে কি হচ্ছে, প্রোজ থেকে কিন্তু যে 10 নম্বর তার মধ্যে আমি ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে দুটো বললাম সেটা হচ্ছে কি দেখো জেসি বোস এবং the x, এই দুটো তোমরা ভালোভাবে করে রাখবে। এখান থেকে যত রকমের প্রশ্ন হয় তোমরা করে রাখার চেষ্টা করবে। এবং দেখো পোয়েট্রি থেকে তোমরা ইকোয়িং গ্রিন যেটা রয়েছে উইলিয়াম ব্ল্যাকের, সেটা তোমরা অবশ্যই কিন্তু করবে। এখান থেকে যত রকমের প্রশ্ন হয় তোমরা অবশ্যই করে রাখবে। তারপর দেখো আনসিন থেকে, আনসিনে কি বলেছে দেখো, ফ্রম রেফারেন্স বুক, কোনো রেফারেন্স বুক থেকে আসতে পারে, ম্যাগাজিনস থেকে আসতে পারে, শর্ট স্টোরিজ থেকে আসতে পারে বা বায়োগ্রাফি থেকে আসতে পারে। দেখো এখানে কিন্তু বায়োগ্রাফি বা শর্ট স্টোরি এই দুটো জিনিস কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ, বিভিন্ন বায়োগ্রাফি তুলে দেয় আর কোনো রেফারেন্স বুক থেকে কোনো কিছু একটা কিন্তু প্যাসেজ তুলে দিতে পারে। ওকে, তো সেই জায়গাটা তোমাদেরকে একটু ভালোভাবে মাথায় রাখতে হবে। তোমরা এবার আনসিনের বিষয়টা বলি, আনসিনটা তোমরা কীভাবে উত্তরগুলো করবে। তোমাদের আনসিনটা অজানা থাকে সবসময়, খুব কম ক্ষেত্রে প্র্যাকটিসটা পড়ে। ওকে, তো আনসিনের ক্ষেত্রে তোমরা কি করবে না, আনসিনটাকে ভালোভাবে একটু চোখ বুলিয়ে নেবে। যারা পড়তে পারো তোমরা পড়বে, যারা পড়তে পারছো না তোমরা একবার ভালোভাবে চোখ বুলিয়ে নেবে। তারপর প্রশ্নগুলোর সঙ্গে লাইনগুলো মিল করার চেষ্টা করবে। ওকে, দেখবে যে ভার্ব, মূল যে ভার্বটা সেই ভার্বটার সঙ্গে কোন লাইনটা মিল খাচ্ছে, তো চেষ্টা করবে সেই মিল করে কিন্তু লাইনটা উত্তর করলে অনেক সময় বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু লাইনটা মিলে যেতে পারে। যেহেতু হয় দিয়ে যদি কোনো কোশ্চেন থাকে তখন কিন্তু সহজে মেলে না, তখন তোমাদেরকে একটু ভাবতে হবে হয় মানে কেন, অর্থাৎ তার কারণটা হয় আগে নয় পরে হতে পারে, সেটা কিন্তু তোমাদেরকে একটু ভেবেচিন্তে করতে হবে। ওকে, আর আনসিন থেকে কিন্তু তোমাদের অবশ্যই এমসিকিউ থাকবে এবং সিন থেকেও এমসিকিউ থাকবে। এমসিকিউগুলো তোমরা ধরে ধরে করতে পারবে। তো এখানে কিন্তু নম্বর পাওয়াটা খুব সোজা, তোমাদের একটু চিন্তার কোনো কারণ নেই। তোমরা যদি একটু পড়ো, একটু যদি প্র্যাকটিস করো, তোমরা অবশ্যই কিন্তু সবটা কম বেশি 70 থেকে 80% নম্বর তোমরা উত্তর করতে পারবে। ওকে, চলো নেক্সট। তারপরে দেখো বলছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি। দেখো গ্রামার অ্যান্ড ভোকাবুলারি কী হচ্ছে, কী কী রয়েছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারির মধ্যে। দেখো article and preposition, article and preposition অবশ্যই কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর্টিকেল এবং প্রিপোজিশন তোমাদের থাকছেই থাকবেই। ওকে, তাহলে আর্টিকেল প্রিপোজিশনটা তোমরা ভালোভাবে ভালোভাবে দেখবে। আর্টিকেলকে আমরা জানি যে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে ডিফিনাইট আর্টিকেল, একটা হচ্ছে ইনডিফিনাইট আর্টিকেল। ডিফিনাইট আর্টিকেলের মধ্যে কি হচ্ছে, দা আসছে। ওকে, আর ইনডিফিনাইট আর্টিকেলের মধ্যে কি আসছে, ইনডিফিনাইট আর্টিকেলের মধ্যে আসছে কি এ আর এন, এ আর এন। ওকে, তাহলে ইনডিফিনাইট আর্টিকেলের মধ্যে এ আর এন, ঠিক আছে। আর preposition on, of, okay, to, with, for, in, on, এগুলো কিন্তু তোমাদেরকে কোথায় কীভাবে বসে সেগুলো নিয়ে কিন্তু তোমাদের অবশ্যই মুখস্থ রাখতে হবে এবং ভালোভাবে পড়তে হবে। তারপরে দেখো পসেসিভ প্রোনাউন, পসেসিভ প্রোনাউন একটা গুরুত্বপূর্ণ বিষয়, পসেসিভ প্রোনাউন থাকতে পারে, পসেসিভ অ্যাডজেক্টিভ, এটাও অ্যাডজেক্টিভটাও থাকতে পারে, পসেসিভ অ্যাডজেক্টিভ। তারপরে দেখো narration change, narration change direct থেকে ইনডিরেক্ট বা ইনডিরেক্ট থেকে ডিরেক্টে থাকতে পারে। তোমাদের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে দেবে ডিরেক্ট থেকে ইনডিরেক্ট করার। ওকে, তারপরে দেখো degree change, degree change positive, comparative, superlative. তোমাদের ডিগ্রি চেঞ্জটাও খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই কিন্তু ডিগ্রি চেঞ্জ পরীক্ষায় থাকছে, ঠিক আছে, তাই ডিগ্রি চেঞ্জটা তোমরা ভালোভাবে করে রাখবে। তারপরে প্রিফিক্স ও সাফিক্স, প্রিফিক্স ও সাফিক্স মানে হচ্ছে কি উপসর্গ আর অনুসর্গ, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই প্রত্যেকে বলছি প্রিফিক্স ও সাফিক্সটা তোমরা ভালোভাবে দেখে যাবে। তারপরে দেখো choosing the correct form, correct form তো অবশ্যই থাকবে, ওকে, সঠিক ফর্মটা তোমাদেরকে তুলে নিতে হবে এবং পাস্ট সঠিক কারেক্ট পাস্ট ফর্মটাও তোমাদেরকে দিতে বলতে পারে বা পড়তে পারে। তারপরে দেখো মডাল ভার্ব, মডাল ভার্ব যে আমরা জানি can, could, shall, should, will, would যেগুলো রয়েছে মডাল অক্সিলারি, সেগুলো কিন্তু ভালোভাবে তোমাদেরকে করতে হবে। তারপর দেখো use of the pronoun punctuation, punctuation mark R apostrophe, apostrophe S মানে যেটা আমরা জানি হচ্ছে কি, ধরো আমরা লিখলাম fathers, FATHERS আমরা যেটা দিলাম সেখানে কি হয় আমাদের এখানে অ্যাপোস্ট্রফি দিতে হয়, সেটা হচ্ছে কি অ্যাপোস্ট্রফি এবং পাংচুয়েশন যেটা হচ্ছে colon, semicolon, comma, full stop যেগুলো হয় সেটা কিন্তু তোমরা অবশ্যই দেখে রাখতে পারো। আর rewrite sentence using the adverbs, adverbs দিয়ে কিন্তু রিরাইট করতে বলতে পারে সেন্টেন্সকে, অবশ্যই এগুলো কিন্তু তোমাদের বইয়ের মধ্যে রয়েছে, তোমরা ভালোভাবে দেখে যেতে পারো। চলো নেক্সট, এবারে দেখো আমরা টেক্সচুয়াল গ্রামার নিয়ে আলোচনা করব। তোমাদের টেক্সট বই থেকে কি কি আসতে পারে, কোন কোন বিষয়গুলি, কোন কোন গ্রামারগুলি কিন্তু ইম্পর্টেন্ট সেটা আমরা দেখে নেব। দেখো অ্যাক্টিভিটি 11 পেজ নাম্বার 96-এ ডিগ্রি চেঞ্জ রয়েছে, ডিগ্রি চেঞ্জটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই কিন্তু তোমরা এই ডিগ্রি চেঞ্জটা দেখে রাখবে। দেখো পেজ নাম্বার 96, তারপরে অ্যাক্টিভিটি 4-এ রয়েছে দেখো 101 নম্বর পেজে মডাল অক্সিলারি যেটা বললাম can, could, shall, should, will, would, এগুলো কিন্তু তোমরা ভালোভাবে দেখে রাখবে, কোথায় কোনটা বসে সেটা ভালোভাবে দেখে রাখবে। তারপরে দেখো অ্যাক্টিভিটি 7, এখানে যে 111 পেজে কারেক্ট অল্টারনেটিভস, এটাও খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো একদম সব গুরুত্বপূর্ণ বিষয়গুলো কিন্তু আমি তুলে নিয়েছি। দেখো অ্যাক্টিভিটি 9, যেখানে পেজ নম্বর 111 কারেক্ট ফর্ম, ভার্বের যে কারেক্ট ফর্ম সেটাও করতে হবে। অ্যাক্টিভিটি 11 পেজ নম্বর 122 prefix suffix, activity 12A page number 122 এখানে অ্যাপোস্ট্রফি। তারপরে দেখো activity 13A page number 123 possessive pronoun, activity 13B page number 123 possessive adjective, adjective আর প্রোনাউনটা এই দুটো একটু ভালোভাবে দেখে রাখবে। তারপরে দেখো পাংচুয়েশন যেটা আমি বলছিলাম যে তোমাদেরকে দাড়ি, কমা, অ্যাপোস্ট্রফি এস, ফুল স্টপ কোথায় বসবে এগুলো তোমাদেরকে কিন্তু দেখে রাখতে হবে। আর অ্যাক্টিভিটি 16 124 নম্বর পাতা দেখো অ্যাপ্রোপ্রিয়েট ভার্ব ফর্মস, ভার্ব ফর্মসটা ও গুরুত্বপূর্ণ। আর using adverbs activity 5 page number 130, 130 পেজে অ্যাডভার্বসটা দেখে রাখতে হবে। আর অ্যাক্টিভিটি 16, page number 132, fill in the blanks modal verbs. Modal verb যেটা নিয়ে বলছিলাম, অর্থাৎ এখানে যে মডাল অক্সিলারি, সেই মডাল অক্সিলারিটা তোমরা অবশ্যই দেখবে। তারপরে দেখো অ্যাক্টিভিটি 9, পেজ নাম্বার 133, fill in the blanks correct tense, সঠিক টেন্স দিয়ে তোমরা জানো টেন্সকে তিন ভাগে ভাগ করা হয়েছে, এটা হচ্ছে প্রেজেন্ট, পাস্ট আর ফিউচার, প্রেজেন্ট, পাস্ট আর ফিউচার, প্রেজেন্ট, পাস্ট আর ফিউচার। প্রত্যেকটা টেন্সের কিন্তু সঠিক ভাগটা দেখে রাখতে হবে এবং তাদের কারেক্ট ফর্ম, কোন ভার্বের যে ফর্মগুলো রয়েছে সেগুলো কিন্তু দেখে রাখতে হবে ভালোভাবে। তারপরে দেখো অ্যাক্টিভিটি 10, পেজ নাম্বার 133, fill in the blanks correct verb যেটা বলছিলাম, এইটা তোমরা কিন্তু এই অ্যাক্টিভিটি 10টা তোমরা দেখে নেবে, এখান থেকে পরীক্ষায় আসতে পারে। এটা ছিল কি টেক্সচুয়াল গ্রামার। ওকে, টেক্সচুয়াল গ্রামারটা আমি এখানে কিন্তু সম্পূর্ণ যে বিষয়গুলো দিয়েছি অবশ্যই তোমরা এগুলো ভালোভাবে দেখবে, এর মধ্যে অবশ্যই তোমরা কমন পাবে, একদম 100% কিন্তু এখানে আমি গ্যারান্টি দিয়ে দিলাম। এর মধ্যে তোমাদের সমস্ত কিছু চলে আসতে বাধ্য যেগুলো আমি দিয়েছি। ওকে, তারপরে দেখো নেক্সট, এবার রাইটিংটা আমরা দেখে নিই। দেখো রাইটিং স্কিলে কি আসতে পারে, যে রাইটিং স্কিলে দেখো প্যারাগ্রাফ থাকতে পারে। দেখো Prafulla Chandra Roy activity 12, page number, sorry page নাম্বারটা এখানে দেওয়া হয়নি, তোমরা প্রফুল্লচন্দ্র রায়টা তোমরা দেখে নেবে পেজ নাম্বার কত ছিল, ঠিক আছে। তারপরে দেখো রাজা রামমোহন রায়, রাজা রামমোহন রায় দেখো এখানে অ্যাক্টিভিটি 17, পেজ নাম্বার 125, ঠিক আছে, 125 নম্বর পেজ তোমরা রাজা রামমোহন রায়টা দেখে রাখবে ভালোভাবে। রাজা রামমোহন রায় এবং প্রফুল্লচন্দ্র রায় ও ম্যাজিক শো, দেখো এখানে ম্যাজিক শো তিনটের মধ্যে কিন্তু শিওর একটা কিন্তু তোমাদের পরীক্ষায় অবশ্যই আসতে চলেছে। আমার যতটুকু ধারণা বা আমি যেভাবে অ্যানালাইসিস করেছি, অবশ্যই কিন্তু তোমাদের প্রফুল্লচন্দ্র রায়, রাজা রামমোহন রায় এবং ম্যাজিক শোর মধ্যে তিনটের মধ্যে একটা পরীক্ষায় আসতে চলেছে, এটা কিন্তু তোমাদেরকে ভালোভাবে দেখে রাখতে হবে, ঠিক আছে। এবং তারপরে দেখো লেটার, লেটার থেকে কি বলেছে, marriage ceremony of your uncle, uncle marriage ceremony, ঠিক আছে। আচ্ছা এখানে দেখো প্রফুল্লচন্দ্র রয়, প্রফুল্লচন্দ্র রয় যে পেজ নম্বর ছিল তোমাদের অ্যাক্টিভিটি 12, পেজ নম্বর 97, 97 page, 97 page, okay, 97 পেজে তোমাদের কিন্তু এই প্রফুল্লচন্দ্র রয় এই হিন্টসটা দেওয়া রয়েছে, তোমরা এটা করবে। আর অবশ্যই দেখো তোমরা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও, প্রত্যেকে একটু সাবস্ক্রাইব করে নাও, কারণ আমি এই সমস্ত প্যারাগ্রাফগুলো লেটারগুলো দেওয়ার চেষ্টা করব তোমাদের জন্য এই চ্যানেলে। ওকে, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে রাখো, সঙ্গে সঙ্গে একটু লাইক করে দাও, সুন্দর হাত দিয়ে পাশে থাকা শেয়ার অপশানটা দিয়ে তোমাদের বন্ধুদের কাছে একটু চটপট করে শেয়ার করে দাও।
তাহলে লেটারতে দেখো marriage ceremony of your uncle activity 12A page number 112। তারপরে দেখো inviting school teacher to birthday party, এখানে দেখো এই দুটো করবে। তার সঙ্গে আরেকটা তোমাদেরকে বলবো যে leave of absent, leave of absence মানে স্কুল কামাই করার জন্য যে চিঠিটা হেডমাস্টারের কাছে চিঠি, হেডমাস্টারের কাছে চিঠিটা কিন্তু অবশ্যই তোমরা একটু করে রাখবে। হেডমাস্টারের কাছে চিঠিটা তোমরা অবশ্যই কিন্তু করে রাখবে। তাহলে ম্যারেজ সেরিমনি করছো, যেটা আঙ্কেলের হতে পারে বা সিস্টার ম্যারেজ সেরিমনি হতে পারে। এবারে কার কাছে চিঠি, বন্ধুর কাছে চিঠি, ওকে, ফ্রেন্ডের কাছে চিঠি লিখতে হবে, তাকে ইনভাইট জানিয়ে, ঠিক আছে, ইনভাইট জানিয়ে তোমার ফ্রেন্ডের কাছে চিঠি লিখবে। আঙ্কেল ম্যারেজ সেরিমনি হোক, এল্ডার সিস্টার ম্যারেজ হোক বা এল্ডার ব্রাদার হোক, যাই কিছু হোক, তোমরা কিন্তু এটা লিখবে। আর একটা হচ্ছে inviting school teacher birthday party, তোমার বার্থডে পার্টি দিয়ে স্কুল টিচারকে আমন্ত্রণ, এবং এর সঙ্গে যদি স্কুল টিচার না হয়, যদি বন্ধুকে আমন্ত্রণ জানায়, সেটাও কিন্তু এই একই চিঠির মধ্যে দিয়ে কিন্তু হয়ে যেতে পারে। ওকে, আরেকটা দেখো, এবং হেডমাস্টারকে চিঠি বলেছি যে লিভ অফ অ্যাবসেন্স কামাই করলে তোমরা যে চিঠিটা লেখো সেই চিঠিটা কিন্তু এখানে করে রাখতে হবে। আরেকটা দেখো স্টোরি, এখানে fox and boys activity 13 page number 113। দেখো এটা কিন্তু ইম্পর্টেন্ট, আমি সব থেকে রাখছি কারণ এটা তোমাদের বইয়ের মধ্যে আজ রয়েছে। এছাড়া দেখো thirsty crow and cunning fox and a goat, এই দুটো তোমরা করতে পারো। সবথেকে গুরুত্বপূর্ণ কী হচ্ছে ফক্স অ্যান্ড বয়েজ। আর এখানে দেখো রাজা রামমোহন রায় এবং প্রফুল্লচন্দ্রের মধ্যে এই দুটো খুবই ইম্পর্টেন্ট, তার সঙ্গে কিন্তু ম্যাজিক শো, তিনটের মধ্যে একটা কিন্তু পরীক্ষায় আসবেই আসবে। আর এই যে চিঠি বললাম তিনটে, এই তিনটে চিঠি বিশেষ করে এই দুটো চিঠির মধ্যে একটা পরীক্ষায় তোমাদের কিন্তু খুবই আসার চান্স রয়েছে। এবং তারপরে দেখো সামারি রাইটিং, আমি এটা রেখেছি অপশনাল হিসেবে, তোমরা সামারিটা করতে পারো, নাও করতে পারো। এখানে পেজ নাম্বার 125 এক্সারসাইজ 18 অর্থাৎ অ্যাক্টিভিটি 18-তে কিন্তু তোমাদের এই সামারিটা রয়েছে, ঠিক আছে। তো দেখো এই ছিল কিন্তু আজকের তোমাদের সাজেশান এবং তোমাদের যে নাম্বার সিস্টেম রয়েছে, সিলেবাস রয়েছে, সেই সম্পর্কে কিন্তু আলোচনা করলাম। আশা করি আজকের ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে এবং ভালো লেগেছে। যদি প্রত্যেকের ভালো লাগে একটু কিন্তু তোমরা প্রত্যেকে সুন্দর হাত দিয়ে একটু লাইক করে দাও, আর বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দাও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখো সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে। আরও গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু নিয়ে আমি হাজির হব তোমাদের সামনে। অবশ্যই প্রত্যেকে জুড়ে থাকো, প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখো এবং ভালো থাকো, পড়তে থাকো, ভিডিওগুলো দেখতে থাকো। ধন্যবাদ প্রত্যেককে ভিডিও দেখার জন্য।